আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি ভিভোর অফিসিয়াল স্টোরে, মিরপুর দুই শপিং, মিরপুর শপিং কমপ্লেক্স, মিরপুর দুই, লেভেল হচ্ছে গিয়ে ফাইভ, আর শপ নাম্বার হচ্ছে ছয়শো বিশ ছয়শো একুশ। এখানে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমন ভাইকে। মূলত ইমন ভাই আজকে আমাদের ভিভোর যত অফিসিয়াল যে ফোনগুলো আছে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশনগুলো জানিয়ে দেবে। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি ইমন ফ্রম vivo বাংলাদেশ থেকে। তো আজকে আপনাদের মাঝে ভিভোর দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট যে ডিভাইসগুলো আসছে প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনাদের পরিচিত করে দিব। ফার্স্ট হলো যে আমাদের vivo নতুন একটা ডিভাইস আসছে vivo ওয়াই জিরো থ্রি। এই ফোনটিতে পাচ্ছেন আপনার আকর্ষণীয় দুইটা কালার, একটা হলো স্পেস ব্ল্যাক এবং আরেকটি হলো যে আপনার জিম গ্রিন। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এবং এই ফোনটাতে আপনার কনফিগারেশনে থাকছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম এবং চার জিবি র্যামের সাথে আরও চার জিবি র্যাম প্লাস করতে পারবেন। এবং তার পাশাপাশি পাচ্ছেন হলো যে আপনার পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন এবং আপনার ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এই ফোনটাতে। এবং এটা ফ্রন্ট ক্যামেরা হলো যে আপনার ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এবং ব্যাক ক্যামেরা হলো আপনার থার্টিন প্লাস টু, দুইটা ক্যামেরা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। তো নেক্সট যে ডিভাইসটার কথা বলবো সেটা হলো আপনার ওয়াই সেভেন্টিন এস। এই ফোনটাতে পাচ্ছেন আপনার আকর্ষণীয় দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা হলো যে আপনার চার জিবি একশো আঠাশ জিবি আর একটা হলো যে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। চার জিবি একশো আঠাশ জিবি হলো চোদ্দো হাজার চারশো নিরানব্বই টাকা এবং এটা চার জিবি র্যামের সাথে আরও চার জিবি র্যাম প্লাস করতে পারবেন। এবং আরেকটি হলো যে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা হলো পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, সেটা হলো যে আপনার ছয় জিবির সাথে আরও ছয় জিবি র্যাম প্লাস করতে পারবেন। এবং এই ফোনটাতে থাকছে হলো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, পঞ্চাশ প্লাস টু, দুইটা ক্যামেরা পাচ্ছেন ব্যাকে, পঞ্চাশ প্লাস টু, এবং ফ্রন্ট হলো যে আপনার এইট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এই ফোনটাতে। এবং এই ফোনটাতে পাচ্ছেন আপনার আকর্ষণীয় তিনটি কালার পাচ্ছেন, আপনার গ্রিন কালার আছে এবং গোল্ডেন কালার আছে এবং হলো যে আপনার পার্পল কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এবং আপনার এই ফোনটাতে পাচ্ছেন হলো যে আপনার পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন এবং আপনার পনেরো ওয়াটের টাইপ সি ফাস্ট চার্জিং পাচ্ছেন। তো নেক্সট যে ডিভাইসটার কথা বলবো এটা হলো যে আপনার ওয়াই টোয়েন্টি সেভেন এস। এই ফোনটিতে পাচ্ছেন আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন এবং হলো যে আপনার এটা আট জিবি র্যামের সাথে আরও আট জিবি র্যাম প্লাস করতে পারবেন, Sixteen GB.
টোটাল সিক্সটিন জিবি।
এবং এই ফোনটিতে পাচ্ছেন আপনার দুই দুইটা কালার পাচ্ছেন এটাতে, একটা হলো যে আপনার বার্গেন্ডি ব্ল্যাক আর একটা হলো আপনার গার্ডেন গ্রিন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই ফোন এই এই ক্যামেরা, এটা তো আপনার ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ প্লাস দুই, এবং আপনার ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনার এইট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এটাতে। এবং এই ফোনটাতে পাচ্ছেন আপনার পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন এবং চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জ পাচ্ছেন এই ফোনটিতে। এবং এই ফোনটার প্রাইস হলো যে আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে পাচ্ছেন আপনি আকর্ষণীয় কিছু গিফট অফার, যেমন কাভার, গ্লাস, ইয়ারফোন, এগুলো তো প্রত্যেকটা ফোনের সাথে থাকছে। তার পাশাপাশি পাচ্ছেন আপনি ব্লুটুথ নিকব্যান্ড পাচ্ছেন বা ইয়ারবাডস পাচ্ছেন। তো আপনি দেরি না করে চলে আসুন আমাদের শপে।
আচ্ছা ভাই, আপনাদের যে কার্ডলেস যে ইএমআই ওটার কি ব্যাপারে বলবেন?
তো আমাদের অনেকে চায় যে আমাদের কার্ডলেস ইএমআই চাচ্ছে, অনেকে যার স্যালারি, হ্যাঁ ইএমআই সিস্টেমটা চাচ্ছে, হ্যাঁ অনেকে চাচ্ছে যে আপনার তার স্যালারি আছে বিশ হাজার টাকার মতো, বাট ওনার কাছে কোনো ক্রেডিট কার্ড নাই, তো উনি চাচ্ছে ইএমআইতে ফোনটা নিতে।
মানে কার্ড নেই কিন্তু ইএমআই সিস্টেমটা যাচ্ছে।
তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কার্ডলেস ইএমআই দিচ্ছি। প্লাস হলো যে আপনি চাইলে এখান থেকে আপনার পার প্রত্যেকটা প্রোডাক্টে আপনি ইএমআই নিতে পারবেন। প্লাস আপনার বারো হাজার টাকা ফোন থেকে শুরু আমাদের।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট কোন মডেলটা আপনি আমাদেরকে দেখাবেন?
নেক্সট হলো যে আমি আপনাকে দেখাবো হলো যে আপনার ওয়াই থার্টি সিক্স, এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটিতে এই ফোনটাতে পাচ্ছেন আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। আর এই ফোনটাতে আছে কিছু আকর্ষণীয় ফিচার, যেটা আমাদের এখানে যে যতগুলো মডেল আমি দেখাইছি কোনো মডেলে এই ফিচারগুলো নাই। যেমন ফার্স্ট অফ অল এটা ব্যাক প্যানেল ইউজ করা আছে ক্রিস্টাল গ্রিপ গ্লাস, যার ফলে ফোনটা আপনার ঠান্ডা একটা ফিল থাকবে এবং আপনার ফোনটা কোনো হিটিং ইস্যু হবে না। এবং এই ফোনটাতে পাচ্ছেন আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট জিবি র্যামের সাথে আরও আট জিবি র্যাম প্লাস করতে পারবেন। এবং এটাতে আপনার পাচ্ছেন হলো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, প্লাস হলো টু মেগাপিক্সেলের ক্যামেরা, দুইটা ক্যামেরা ইউজ করা আছে। এবং ফ্রন্ট হলো যে আপনার ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এটাতে। এবং এই ফোনটাতে আপনার পাচ্ছেন হলো পাঁচ হাজার এমএজের ব্যাটারি, চুয়াল্লিশ ওয়াটের চার্জার। এই ফোনটার প্রাইস হলো যে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমি যে নেক্সট যে ডিভাইসটা দেখাবো সেটা হলো যে আমাদের V twenty nine E five G ডিভাইসটা। এটা হলো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটাতে পাচ্ছেন আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং আপনার এটাতে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং এই ফোনটাতে পাচ্ছেন আট জিবি র্যামের পাশাপাশি আরও আট জিবি র্যাম প্লাস করতে পারবেন। এটা তো টোটাল আপনার সিক্সটিন জিবি র্যাম পাচ্ছেন এই ফোনটাতে। এবং এই ফোনটাতে পাচ্ছেন হলো যে ফ্রন্টে আপনার ফিফটি মেগাপিক্সেলের এফ গ্রুপ সেলফি পাচ্ছেন, যেটা হলো যে আপনি একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার ছবি তুলতে পারবেন। যেমন অনেক সময় হয় যে আমরা ট্যুরে যাই, বাট আপনার পাঁচ ছয়জন ফ্রেন্ডস একসাথে ছবি তুলতে পারি না ফ্রন্ট ক্যামেরা দিয়ে। বাট হ্যাঁ, এটা হলো যে আপনার ট্যুরে যাবেন, বাট আপনি এখানে চাইলে আপনার পঞ্চাশ জন মানুষ একসাথে ছবি তুলতে পারবেন, কারণ এটাতে আপনি একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে পিকচার নিতে পারবেন এই ফোনটাতে।
তাদের জন্য রেখে দেন।
এই যে দেখেন জিরো পয়েন্ট সিক্সে দিলে আপনি একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার পিকচারটা নিতে পারবেন।
ও
এবং এটার আপনার ব্যাক ক্যামেরা পাচ্ছেন সিক্সটি সিক্সটি ফোর প্লাস হলো এইট মেগাপিক্সেল, সেটা তো আপনার ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া আছে। আপনার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা এইট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে, সেটা তো আপনি একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার ছবি নিতে পারবেন। এবং এখানে আমাদের আরেকটা নতুন ফিচার অ্যাড করছে, যেটা হলো আপনার স্মার্ট অরা লাইট, যেটা আমাদের হ্যাঁ অরা লাইট, যে অরা লাইটটা আমি অন করে আপনাকে দেখাচ্ছি, যেটা আমাদের প্রিভিয়াস ফোনগুলোতে ছিল, বাট আপনার অরা লাইটটা কন্ট্রোল করা যেত না, বাট এইটা আপনি চাইলে আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন, কালার চেঞ্জিং করতে পারবেন।
অরা লাইট কালার চেঞ্জ শিফট কর।
হ্যাঁ, এবং এটাতে পাচ্ছেন আপনার আট জিবি র্যামের পাশাপাশি আট জিবি র্যাম তো পাচ্ছেনই, পাশে আপনার two fifty six G B ROM পাচ্ছেন। এবং এটাতে আপনি পাচ্ছেন হলো চার হাজার আটশো এমএজের ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার চুয়াল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জ থাকবে এই ফোনটাতে। এটার প্রাইস হলো আপনার ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ, এবং দুইটা কালার আছে এটার ভিতরে, একটা আছে রোজ গোল্ড আর একটা আছে ফরেস্ট ব্ল্যাক, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো নেক্সট যে ডিভাইসটা নিয়ে কথা বলবো সেটা হলো ভি থার্টি ফাইভ জি। এই ফোনটাতে আপনি পাচ্ছেন হলো বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যামের সাথে আরও বারো জিবি র্যাম প্লাস করতে পারবেন। এবং এই ফোনটাতে পাচ্ছেন হলো যে আপনার প্রসেসর হিসেবে পাচ্ছেন হলো স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি প্রসেসর পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন আপনার ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটা হলো যে আপনার সনি লেন্স ইউজ করা থাকবে ফিফটি মেগাপিক্সেল এবং আপনার fifty megapixel wide angle camera পাচ্ছেন এটাতে, যেটা হলো ওয়ার্ল্ডের ভিতরে এই ফার্স্ট টাইম আমাদের vivo বি সিরিজের ফোনে ইউজ করছে, যেটা হলো আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের আপনি গ্রুপ সেলফি পাচ্ছেন এই ফোনটাতে। এবং ফ্রন্ট ক্যামেরাতেও পাচ্ছেন আপনার fifty megapixel A F group selfie পাচ্ছেন, যেটাতে আপনি একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি ছবি ক্যাপচার করতে পারবেন। এবং এই ফোনটা পাচ্ছেন আপনার থ্রি ডি কার্ভ, ফোনটা একটু হাতে নিয়ে দেখেন, এবং খুব ইউনিক একটা ফিচার পাবেন এই ফোনটাতে,
একদম স্লিম।
স্লিম। হ্যাঁ, এবং আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা আছে, আশি ওয়াটের চার্জার ইউজ করা আছে এই ফোনটাতে। এবং হ্যাঁ, এবং এই ফোনটা দুইটা কালার পাচ্ছেন, একটা হলো যে আপনার নোবেল ব্ল্যাক আর একটা হলো যে আপনার পিকক গ্রিন, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওটার ওয়েট কিন্তু অনেক হালকা। এটা কি পিকক গ্রিন?
এটা পিকক গ্রিন আর একটা আছে নোবেল ব্ল্যাক, দুইটা কালার আছে। এবং এটার প্রাইসটা হলো যে আপনার ছাপ্পান্ন উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা।
এটা প্রাইস কিরকম? আচ্ছা, এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে হলো যে কেউ যদি পারচেস করে এটার সাথে ইনস্ট্যান্ট শিউশার একটা আপনার স্মার্ট ওয়াচ পাবে ভিভোর নিজস্ব, এটার দাম হলো চার হাজার সাতশো নিরানব্বই টাকা। তো।
তো ধন্যবাদ ইমন ভাই আপনাকে আমাদের পুরোটা ভিডিও সব কিছু মডেলের আপডেট প্রাইস এবং কনফিগারেশন জানানোর জন্য। তো ভিউয়ার্স, আপনারা যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই শপটা ভিজিট করতে পারেন। তাছাড়া ভিভোর বর্তমান কিন্তু ক্যামেরা ফোনগুলো অনেক অস্থির। তো কথা বাড়াবো না, ভিডিও এখানেই শেষ করছি। আর যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।